এই যে দর্শকগুলো পার্সেল, এটার প্রাইস কত? এটার সবগুলোই 170 টাকা। আর আপনাদের আর কি কি প্যাকেজ হয়? কাচ্চি, কাচ্চি হয় না? খাসির কাচ্চি, মোরগ পোলাও। খাসির কাচ্চি কত করে? 280। এটাকে হাফ না ফুল? একটাই সাইজ হয়, এক হাফ হয়। আচ্ছা আচ্ছা, ওই যে খাসির আলাদা আলাদা রোস্ট করা আছে। এটা হচ্ছে কাচ্চি, আর এটা হচ্ছে ওনাদের বিখ্যাত যেটা নান্না সবচাইতে ফেমাস, এটা হচ্ছে মোরগ পোলাও। এই মোরগ পোলাও দিয়ে ওনাদের বিজনেসটা প্রথমে শুরু হয়। আর এখানে ওনারা একটু গ্রেভি দিছে, আর ওনাদের একটা ফিন্নি হয়, এটা হচ্ছে ওনাদের ফিন্নি, ওটা ফিন্নিটা ওনাদের এইখান থেকে দিছে। আর এইটা হলো ওনাদের বোরহানি। বিসমিল্লাহ। সেই আগে ছোটবেলায় যেরকম খাইছি সেই ওই টেস্টটাই কিন্তু এখনো আছে। একটু মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা আজকে চলে আসছি বহু বছরের পুরাতন বিখ্যাত হাজী নান্না বিরিয়ানিতে। এর আগে কখনো আমার হাজী নান্না বিরিয়ানিতে ভিডিও করা হয় নাই। হাজী নান্না বিরিয়ানি এটা বেচারাম দেউরি, এই এলাকাটার নাম, মানে এই রাস্তাটার এলাকার নাম হচ্ছে বেচারাম দেউরি। হাজী নান্না বিরিয়ানির ইতিহাস কিন্তু অনেক সমৃদ্ধ। এখানে বিশেষ করে মোরগ পোলাও, ওনাদের মোরগ পোলাওটা বেশি বিখ্যাত। এছাড়া ওনাদের কাচ্চি আছে, টিকি আছে। তো আজকে আমরা আসছি এখানে খাওয়ার জন্যে। আজকে হাজী নান্না বিরিয়ানির খাবার আপনাদেরকে দেখাবো এবং টেস্ট করবো যে কেমন। আসেন ভিতরে যাই। এই যে দেখেন ভাই, এই যে দর্শকগুলো পার্সেল, এটার প্রাইস কত? এটার সবগুলোই 170 টাকা। আর আপনাদের আর কি কি প্যাকেজ হয়? কাচ্চি, কাচ্চি হয় না? খাসির কাচ্চি, মোরগ পোলাও। খাসির কাচ্চি কত করে? 280। এটাকে হাফ না ফুল? একটাই সাইজ হয়, এক হাফ হয়। আচ্ছা আচ্ছা, ওই যে খাসির আলাদা আলাদা রোস্ট করা আছে। এটা হচ্ছে কাচ্চি। এটা কত বললেন দাম? 280 টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে প্লেন পোলাওর সাথে রোস্ট যাবে। আর ওইটা, ওটা খাসির তেহেরি। আচ্ছা আচ্ছা, খাসির তেহেরিটা আমরা একটু দেখাই আপনাদের। খাসির তেহেরিটা, ও আচ্ছা, খাসির তেহেরিটাকে আলাদা করা না, মাংস আলাদা থাকে, ওইটা মিটের সাথে মানে রাইসের সাথে ওনারা মিলাই দেয় আর কি। আচ্ছা ঠিক আছে, আমরা একটু ভিতরে যাই, আসেন আপনাদেরকে দেখাই।
হাজী নান্না বিরিয়ানির ভিতরে কিন্তু মানে অন্যরকম একটা ভাইব আছে। এখানকার ওনারা একটু নিট অ্যান্ড ক্লিন থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এবং সেই পুরাতন একটা ডিজাইন কিন্তু আছে। এই যে মানে আপনার হচ্ছে কি বলে এটাকে, ডুপ্লেক্স টাইপের একটা রেস্টুরেন্ট। সো আমরা দেখি উপরে বসা যায় কিনা, নিচে অনেক লোকজন আছে, এরিয়া অনেক মানে অনেক বাজিং এরিয়া। সো আমরা একটু নিরিবিলিতে উপরে বসা যায় কিনা একটু চেষ্টা করে দেখি। আমরা একটু উপরে আসছি, সুন্দর একটা পরিবেশ, এখানে নিরিবিলি জায়গা, ফ্যান দেওয়া আছে, এসি দেওয়া আছে। আচ্ছা, এখানে লাইট আছে, আমরা এটাতে একটু বসি। আচ্ছা মুরব্বী, আপনাদের খাবার কি কি আছে একটু বলেন না আমাদের এখন।
আমাদের খাসির কাচ্চি হবে, খাসির তেহারি হবে, মোরগ পোলাও হবে। আবার বর্তমানে আবার একটা খাসির লেগ পিস আছে না, লেগ পিস দিয়ে একটা কাচ্চি করছে বাসমতি চাউলের।
আচ্ছা আচ্ছা, খাসির লেগ পিস দিয়ে এটা প্রাইস কত? এটা
এটা প্রাইস দিল 250 টাকা।
250 টাকা। এটা হচ্ছে আপনার ওই মানে এক পিস লেগ থাকে।
এক পিস লেগ থাকবে, হ্যাঁ।
আর হচ্ছে আপনার যে মোরগ পোলাও এটা কত?
170 টাকা।
70 টাকা। আপনাদের টিকি আছে বোধ হয় না?
টিকা আছে আলাদা 40 টাকা পিস।
আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনি আমাকে একটা টিকিয়া দেন, একটা লেগ পিসের যেটা biryani যেটা বললেন, যেটা
লেগ পিসেরটা আপাতত নাই, শেষ হয়ে গেছে, লাঞ্চে হয় আর কি।
আপাতত শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে কাচ্চি খাবি? কাচ্চি আপনি একটা কাচ্চি দেন হাফ, আর হচ্ছে মোরগ পোলাও একটা মোরগ পোলাও দেন।
ওকে।
আর ঠান্ডা কি আছে ড্রিঙ্কস?
ঠান্ডা আমাদের বানানো আছে বুরহানি লাওয়াল, আর এইভাবে কোক, স্প্রাইট, পেপসি, সেভেন আপ সব কিছুই আছে।
আচ্ছা, আপনি বোরহানি একটা বোরহানি দেন আর একটা ছোট মজো দেন তাহলে।
ওকে।
ঠিক আছে। দর্শক, আমাদের হাজি নান্নার দেখেন আইটেমগুলি কিন্তু চলে আসছে। আমরা যে অর্ডার করছিলাম, প্রথমে আমরা অর্ডার করছিলাম হচ্ছে আমাদের লেগ পিস দিয়ে একটা biryani হয়, ওইটা শেষ হয়ে গেছে, ওইটা এখন আর স্টকে নাই। আমরা ওনাদের একটা স্পেশাল কাচ্চি biryani নিয়েছি, এটা কাচ্চি, আর এখানে টিকি আছে। আর এটা হচ্ছে ওনাদের বিখ্যাত যেটা নান্না সবচাইতে ফেমাস, এটা হচ্ছে মোরগ পোলাও। এই মোরগ পোলাও দিয়ে ওনাদের বিজনেসটা প্রথমে শুরু হয়। আর এখানে ওনারা একটু গ্রেভি দিছে, আর ওনাদের একটা ফিন্নি হয়, এটা হচ্ছে ওনাদের ফিন্নি, ওটা ফিন্নিটা ওনাদের এইখান থেকে দিছে। আর এইটা হলো ওনাদের বোরহানি। তো আমরা তাহলে খাবারটা স্টার্ট করি। একটু আমি মোরগ পোলাওটা একটু আলাদা করে নেই। আসলে হাজি নান্না মানে বিখ্যাত হয়েছেই হচ্ছে ওনাদের এই মোরগ পোলাও দিয়ে। আমি অনেক ছোটোবেলাতেও খাইছিলাম এটা, যখন ঢাকাতে প্রথম আসি তখন থেকে এই হাজি নান্নার মোরগ পোলাও কিন্তু আমার খাওয়া হয়েছে। আচ্ছা, এইখানে পিসটা হচ্ছে আমি একটু ভেঙে নেই, এত বড় পিস খাওয়া যাবে না।
একটু গ্রেভি আছে ওনাদের, কিন্তু খাসিরও একটা তেহারি হয়, বাট খাসির তেহারিটা দেখলাম যে মাংসটা ওনাদের আলাদা আলাদা করে থাকে আর পোলাওটা আলাদা থাকে। ওনারা যখন সার্ভ করে তখন ওইটা একসঙ্গে দিয়ে দেয় আর কি। তো ওইটা আমি আর নেই। বিসমিল্লাহ। সেই আগে ছোটবেলায় যেরকম খাইছি সেই ওই টেস্টটাই কিন্তু এখনো আছে। একটু মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আছে। এক পিস মাংসের সাথে পর্যাপ্ত পরিমাণ ওনারা গ্রেভি দেয়, যেটা একটা মানুষের জন্য যথেষ্ট। আসলে হাজি নান্নার ওনাদের দোকানের পরিবেশটা কিন্তু মানে পুরান ঢাকা স্টাইলের একটা পরিবেশ। ওনাদের দোকানে আসলে এখানকার মানুষের কথাবার্তা, এখানকার মানে ওনাদের রেস্টুরেন্টের ডেকোরেশন বলেন, ওয়েটারদের কথাবার্তা, সব কিছু পুরান ঢাকার এই ট্রেডিশনের সাথে কিন্তু যায়। এটা আমার অনেক ভালো লাগে। পুরান ঢাকার মানুষের কথা বলার ধরন সব কিছুই। আমি একটা টিকিয়া নিচ্ছি, এটা 40 টাকা পিস। টিকিয়াটা ঠান্ডা, এটা গরম হলে মনে হয় একটু ভালো লাগতো।
তবে এই ফিরনিটা মনে হচ্ছে বেশ মজা হবে, টেস্ট হবে। বোরহানিটা কেমন আমি জানি না, এটা একটু ডিফারেন্ট লাগতেছে আমার কাছে। বেশ ফ্লেভারফুল। বাইরের থেকে দেখতে অতটা অ্যাট্রাকটিভ মনে না হলেও এটা টেস্ট কিন্তু ভালো, একটু ঝাঁঝালো টেস্ট আছে। পুরান ঢাকাতে আসলে কেন জানি আমার খুব ভালো লাগে, কারণ এখানকার মানুষের কথাবার্তা বলেন, আচার আচরণ, চলাফেরা, সেই মানে আদিম যুগের মানুষের একটা কালচার কিন্তু এখানে পাওয়া যায়। ব্যবসায়িক এরিয়া, মানুষজন ব্যবসা করতেছে। আমি মানে এখানে আসলে মনে হয় কিন্তু সেই ছোটোবেলায় যে আমরা বইতে পড়তাম রাজা প্রজা, মানে এইরকম একটা ব্যাপার কিন্তু এই পুরান ঢাকাতে আছে। আমার কাছে আমি এটা ফিল করি, যার কারণে আমি মাঝে মাঝে পুরান ঢাকাতে আসি, এমনি এমনি ঘুরতে আসি, খুব ভালো লাগে আমার। দর্শক, কাচ্চিটা আমি খাবো না, এটা আমি পরে খাবো, মানে বাসায় এটা আমি পার্সেল করে নিয়ে যাব, এটা বাসায় খাবো। আমি ওনাদের যে ফিরনিটা এইটা একটু ট্রাই করি, কেন জানি মনে হচ্ছে ফিরনিটা আমার কাছে ভালো লাগবে।
আমরা বাসাতে নর্মাল যেরকম খাই পায়েসটা, ওই টাইপেই কিশমিশ দেওয়া আছে। আর এই যে দেখেন, এই যে লাল লাল, এই লাল লালগুলো কিন্তু এটা গাজর, গাজর মিক্স করা আছে। বেশ মজা, চিনিটা ভালো লাগছে আমার কাছে। দর্শক, কাচ্চিটা আমি আর খাইলাম না, কারণ আমি কিছুক্ষণ আগে আর একটা ভিডিও করে আসছি, আমার পেট ভরা। এই জন্যে ওনাদের যে সবচেয়ে ফেমাস যে জিনিসটা সবচেয়ে বেশি চলে, মোরগ পোলাওটা, এটাই খাইলাম, এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কাচ্চির দোকান তো আসলে আরও অনেক আছে, কাচ্চি খাওয়ার জায়গা হয়তো এর থেকেও ভালো কাচ্চি আরও আছে, এই জন্য কাচ্চিটা আমি খাইলাম না। তো দর্শক, আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।